শীতকালে কিন্তু বাজারে নানান রকমের সবজি ভরপুর থাকে, ঠিক সেরকমই শীতকালে আমাদের জন্য উঠে আসে এই রকম নতুন আলু। আর সেই নতুন আলু দিয়ে আলু চিপস, আলু ভাজা, তার সাথে আরও কত সবজি ভালো লাগে। তাই আমিও ঠিক আমার মতন করে সেই নতুন আলু দিয়ে বানালাম আলু জিরা, যেটা খেতে দুর্দান্ত লাগে। রুটি, পরোটা কিংবা পুরি সব কিছুর সাথে এই সবজিটা খুব ভালো লাগে। আলু জিরার জন্য বেশ খানিকটা সর্ষের তেল নিতে হবে। গোটা রান্নাটা যেহেতু সর্ষের তেলেই হবে, আর সেই সর্ষের তেলের মধ্যেই বেশ এক থেকে দু চামচের মতো ভরে গোটা জিরে ফোড়ন দিতে হবে। তার মধ্যে দিতে হবে বেশ পাঁচ ছটা লঙ্কা কুচি। সেই ফোড়নের থেকে সুন্দর গন্ধ যখন বের হবে তখন দিয়ে দিতে হবে সেই নতুন আলু একদম ছোট ছোট করে কেটে রাখা। সে আলুগুলো আগে থেকে ভালো মতো চোচা ছাড়িয়ে ধুয়ে নিয়েছিলাম। এবার তার মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প একটু নুন দিতে হবে। এবার এই গোটা আলুটাকে খুব ভালো মতো লাল করে ভাজতে হবে। তোমরা চাইলে প্রেশার কুকারের মধ্যে নাও করতে পারো। কড়াইয়ের মধ্যে যদি করো তাহলে আলুটাকে আগের থেকে সেদ্ধ করে রাখবে, তারপর সেই সেদ্ধ আলু দিয়ে এই সবজিটা বানাবে, সেটাও করা যায়। আর আমি যেহেতু আগের থেকে আলুটাকে সেদ্ধ করে রাখিনি, তাই প্রেশার কুকারের মধ্যে একবারে করছি যাতে এর মধ্যে আলুটা সেদ্ধ করতে পারি। যখন লাল করে ভাজা হয়ে গেল তখন বেশ খানিকটা চিলি ফ্লেক্স দিয়েছি। তোমরা যদি ছোটোদের জন্য বানাও তাহলে কিন্তু চিলি ফ্লেক্স দেওয়ার প্রয়োজন নেই। তার সঙ্গে দিলাম বেশ কিছুটা গোলমরিচের গুঁড়ো, যাতে ঝাল মিষ্টির স্বাদটা বেশ ব্যালেন্স থাকে। তার মধ্যে দিলাম ছোট ছোট করে কেটে রাখা টমেটো। সমস্ত কিছু বেশ অনেকক্ষণ ধরে ভালো মতন হাই হিটে ভেজে নেব, যেন আলুটা ভালো মতন ভাজা হয়ে যায়। এবার অল্প ঢাকা দিয়ে কম আঁচে আলুটাকে সেদ্ধ হতে দেবে এভাবেই, জল না দিয়ে। এই আলু জিরা সবজিটা কিন্তু অনেকজন অনেক রকমের করে। কেউ এই তেলের মধ্যে অল্প একটু আদা কুচিও দেয়, সেটাও নাকি সুন্দর লাগে খেতে। কিন্তু আমি যেরকমভাবে তৈরি করি ঠিক সেরকমভাবেই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। বেশ খানিকটা জল দিয়ে তিনটার মতো সিটি হতে দেবো। এবার যখন ভালো মতো তিনটা সিটি হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে বেশ কিছুক্ষণ আরেকটু জ্বালিয়ে নেবো, যদি ঝোলটা বেশি থাকে তাহলে। আর ঝোলটা যদি একটু গা মাখা দাও তাহলে আর জ্বালানোর প্রয়োজন নেই। আমি হালকা একটু জ্বালিয়ে নিয়েছি, আর যখন জ্বালাবো তখনই এই খুন্তির সাহায্যে আলুগুলোকে অল্প অল্প ভেঙে দিয়েছিলাম। এই আলুগুলো ভাঙা ভাঙা হলে গামাখা গামাখা এমনিতেই হয়ে যায়। যখন বেশ গামাখা হবে তখন বেশ কিছুটা ধনে পাতা আর কাসুরি মেথি দিয়ে দিবে। আমার কাছে যেহেতু কাসুরি মেথি ছিল না, তাই আমি অনেকখানি ধনে পাতা এর মধ্যে দিয়েছি। আর সবশেষে বেশ অল্প একটু মিষ্টিও অ্যাড করেছিলাম, যাতে ঝাল মিষ্টি সব কিছুর ফ্লেভারই একদম বরাবর পাওয়া যায়। আশা করি তোমরা অনেকেই এ রান্নাটা পারো, কিন্তু আমি যেভাবে করলাম সেভাবে একদম সহজ পদ্ধতিতে করে দেখো। শীতের রাতে একবার রুটি পরোটা বা গরম গরম পুরির সাথে এই সবজিটা পরিবেশন করো।